আমাজন জঙ্গলের গভীরে একটি প্রাচীন কিংবদন্তি বহু বছর ধরে ঘুরে বেড়ায়। লোকজন বলে সেখানে একটি অদৃশ্য গ্রাম আছে, একটি উপজাতি যারা কখনো দেখা যায় আবার অল্প সময়ের মধ্যেই হারিয়ে যায়। 1987 সালে প্রথম এক গবেষক অ্যান্ড্রু কলিন্স দাবি করেন তিনি এই উপজাতিকে দেখেছেন। তিনি বলেছিলেন তারা মানুষের মতো, আবার মানুষের মতো নয়ও। গায়ের রং অদ্ভুত ধূসর, চোখ বড় আর চলাফেরা এমন যেন ছায়া। কিন্তু সমস্যাটা হলো অ্যান্ড্রু ছবিও তুলেছিলেন, কিন্তু জঙ্গলে ফিরে যাওয়ার পর দেখা যায় যেখানে তারা দাঁড়িয়েছিল সেখানে কিছুই নেই, পুরো গ্রাম যেন মিলিয়ে গেছে। নমস্কার, আমি মানস। আজ আমি এই পর্বে আমাজন জঙ্গলের অদৃশ্য গ্রামের রহস্যজনক গল্প শোনাবো। যারা আমাজনের আগের পর্বগুলো দেখেননি তারা এই চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। তাহলে যাওয়া যাক গল্পের মূল পর্বে। 2024 সালে তিনজন নতুন অভিযাত্রী মাহির, ইমরান আর সোফিয়া এই কিংবদন্তির সত্যতা খুঁজতে বের হয়। তাদের কাছে ছিল GPS, satellite radio, night vision camera. কিন্তু আশ্চর্যের বিষয়, যত গভীরে যাচ্ছিল জিপিএস ক্রমেই দুর্বল হয়ে যাচ্ছিল।
It's completely gone. The radio is dead too. We're completely lost out here.
রাতে তারা ক্যাম্প ফেলেছিল। মাহির বলে উঠল, শুনলে, কেউ হাঁটছে। ইমরান হেসে বলল, হাওয়ার শব্দ। কিন্তু ক্যামেরায় পরে দেখা যায় টেন্টের পাশ দিয়ে ছায়ার মতো একটা দল হেঁটে গেছে। পরদিন ভোরে তারা পাহাড়ি ঢাল বেয়ে নামার সময় দেখতে পেল কয়েকটা কাঠের কুঁড়ে ঘর, চিমনি দিয়ে ধোঁয়া বের হচ্ছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, কোথাও মানুষ নেই। সোফিয়া ধীরে বলল, এটা কি আবির্ভাব গ্রাম? তারা ভেতরে ঢুকে দেখে আগুন জ্বলছে, ফল কাটা রাখা, কিন্তু সবই যেন 5 মিনিট আগের দৃশ্য। মাহির বলল, কেউ পালিয়ে গেছে বুঝি? ইমরান ফিসফিস করে বলল, না, ওরা আমাদের দেখেই অদৃশ্য হয়েছে।
Maybe someone ran away. No, they disappeared because they saw us.
ঠিক তখনই কানে আসে একটা বাঁশির মতন শব্দ। ধীরে ধীরে ঘুরে দাঁড়াতেই দূরে দাঁড়িয়ে আছে কয়েকটা ছায়া মূর্তি, কিন্তু চোখের পলকেই ওরা উধাও। অভিযাত্রী দলটি ভিডিও রেকর্ড করে, কিন্তু বারবার ভিডিওতে গ্লিচ হচ্ছিল, যেন কেউ ইচ্ছে করে ফুটেজ নষ্ট করছে। রাতে সোফিয়া জেগে ওঠে। টেন্টের সামনে দাঁড়িয়ে আছে একজন উপজাতি নারী। চোখ দুটি বড়, কালো, কিন্তু তার মুখে ভয় নেই, বরং সতর্ক বার্তা, এখান থেকে চলে যাও, এটা তোমাদের জায়গা নয়। সোফিয়া কথা বলতেই নারীটি ধীরে ধীরে বাতাসে মিলিয়ে গেল। পরদিন পর্বতের পাশে তারা খুঁজে পায় এক পুরনো গবেষকের নোটবুক। নোটবুকে লেখা ছিল, এই উপজাতিরা মানুষ, কিন্তু সময় ধারণার বাইরে। ওরা আমাদের সময়ের সাথে থাকে না, ওরা আসে যায় নিজের নিয়মে। অর্থাৎ গ্রামের অদৃশ্য হওয়া আসলে সময়ের পরিবর্তন। ওরা অন্য কোনো পর্যায়ে থাকে। যখন ওদের সময় আমাদের সময়ের সাথে মিলে যায়, তখন গ্রাম দেখা যায়, আবার মিলিয়ে যায়। দুপুরবেলা হঠাৎ গ্রামের ঝুপড়িগুলো অস্পষ্ট হয়ে উঠতে থাকে। দেওয়াল কাঁপছে, গাছগুলো বেঁকে যাচ্ছে, অনেকটা মরীচিকার মতো। মাহি চিৎকার করে, গ্রামটা চলে যাচ্ছে। পুরো গ্রাম এক মিনিটের মধ্যে আলো হয়ে বাতাসে মিলিয়ে গেল। তারা ফিরে আসতে চাইল, কিন্তু মনে হচ্ছিল কেউ যেন তাদের অনুসরণ করছে। বনের মধ্যে অদ্ভুত শব্দ। এক সময় ছায়া থেকে বেরিয়ে আসে সেই উপজাতির প্রধান। তোমরা যা দেখছো তা যেন কেউ না জানতে পারে। ইমরান জিজ্ঞেস করলো, কেন? প্রধান উত্তর দিল, মানুষ লোভী, মানুষ এলে আমাদের শেষ করবে। হঠাৎ চারপাশ বদলে যেতে থাকে। একটা আলো, তীব্র সাদা আলো অভিযাত্রীদের গ্রাস করে। পরদিন সকালে স্থানীয় রেঞ্জাররা জঙ্গলে খুঁজে পায় শুধু তিনটি ব্যাকপ্যাক। কেউ নেই, কোনো চিহ্ন নেই, কিন্তু ক্যামেরার মিলেছিল শেষ ফুটেজ। একটা কণ্ঠস্বর বলছে, ওরা চলে গেছে, আমাদের সময়ের বাইরে।
এখনও কেউ জানে না ওরা কি মারা গেছে নাকি সেই অদৃশ্য গ্রামের আরেক অংশ হয়ে গেছে। এখন জঙ্গলের গভীরে মানুষ মাঝে মাঝে ছায়া দেখতে পায়। কেউ বলে ওরা বেঁচে আছে, কেউ বলে তারা অন্য মাত্রায় চলে গেছে। গল্পটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আরও এরকমই অজানা রহস্যজনক গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকুন।